আমাদের সুযোগ ছিল, আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম, শেখ হাসিনার ক্যাবিনেটে সবচেয়ে ভালো মন্ত্রী হতাম, শত সহস্র কোটির মালিক থাকতাম। আমরা সেটার সাথে আপোষ করি নাই। আমরা মুখে যেটা বলেছি অন্তরে সেটা ধারণ করেছি। সেই কারণেই এই গণ অভ্যুত্থানের পরেও আমরা বলছি, এই যে প্রতি গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব, সেটা 52-র ভাষা আন্দোলন থেকে 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এই 24-এর গণ অভ্যুত্থান, প্রতিটি ঐতিহাসিক আন্দোলন সংগ্রামে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষের সন্তানেরা জীবন দেয়, রক্ত দেয়, কিন্তু তার ফল ভোগ করে ওই শহরের শিক্ষিত এলিট শ্রেণীর লোকেরা। সেই জন্য ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জ আমাদের বাঙালির মুক্তি সংগ্রামের অবিসংবাদিত প্রাণ পুরুষ শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে সাংবাদিক ও বামপন্থী রাজনৈতিক নেতা নির্মল সেন, ইতিহাসবিদ রমেশ চন্দ্র মজুমদার, মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর থেকে শুরু করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের রকিবুল হাসান, সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম, চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি এই মধুমতির তীর বিধৌত এই গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছে। এই গোপালগঞ্জের নিশ্চয়ই অবশ্যই শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, সব মানুষ খারাপ না, বেশিরভাগ মানুষই ভালো। সেই জায়গা থেকে প্রশাসনের ভাইদেরকে আমরা বলবো, নির্বিচারে মানুষকে হয়রানি, মামলা দিয়ে জুলুম তাদের উপরে করবেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।